হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class two English for today বইয়ের Unit two Lesson one আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit two মানে অধ্যায় দুই, ইউনিট মানে অধ্যায়, টু মানে দুই। ইউনিট টুতে আছে the alphabet, word and numbers, বর্ণমালা, শব্দগুলো এবং সংখ্যাগুলো। অ্যালফাবেট মানে বর্ণমালা, ওয়ার্ডস মানে শব্দগুলো, অ্যান্ড মানে এবং, নাম্বারস মানে সংখ্যাগুলো। Lesson ওয়ান মানে পার্ট এক, লেসন মানে পার্ট। দেখো বন্ধুরা, লেসন ওয়ানে আছে words with A, A, E, E, A থেকে ই পর্যন্ত শব্দগুলোর সাথে। ওয়ার্ডস মানে হচ্ছে শব্দগুলো, উইথ মানে সাথে, এ এখানে স্মল লেটারে এ, তারপরে ক্যাপিটাল লেটারে এ, তারপরে স্মল লেটারে ই এবং তারপরে ক্যাপিটাল লেটারে ই আছে। অর্থাৎ এই লেসনে আমরা ছোট হাতের এবং বড় হাতের এ থেকে ই পর্যন্ত লেটারগুলো দিয়ে শব্দ তৈরি শিখব। বন্ধুরা দেখো, এতে আছে লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও। লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, পিকচার মানে ছবি। Listen and say the names, শোনো এবং নামগুলো বলো। লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, নেমস মানে নামগুলো। দেখো বন্ধুরা, নিচে আমরা সুন্দর একটি ছবি দেখতে পারছি। এই ছবিতে আমরা দেখতে পারছি একটি নদী বয়ে চলছে এবং নদীতে এই ব্যক্তি নৌকা চালাচ্ছে। পাশে আমরা গাছপালা দেখতে পারছি এবং দূরে পাহাড় আছে। এখানে আমরা ফুলের ছবি দেখতে পারছি। এখানে দেখো পাড়ে একটি হাতি দাঁড়ানো আছে এবং পাশে একটি হরিণ, সে জল খেতে এসেছে এবং উপরে দেখো দুইটি কাক উড়ে বেড়াচ্ছে। দেখো বন্ধুরা, বিতে আছে লুক, লিসেন অ্যান্ড সে, তাকাও, শোনো এবং বলো। রিড, পড়ো। লুক মানে তাকানো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, রিড মানে পড়া। দেখো বন্ধুরা, এখানে আছে স্মল লেটারের এ এবং এখানে আছে ক্যাপিটাল লেটারের এ। নিচে একটি পিঁপড়ার ছবি দেয়া আছে। পিঁপড়ার ইংরাজি হচ্ছে ant, A N T, ant, ant মানে পিঁপড়া। তারপর এখানে আমরা উপরে বি দেখতে পারছি, এখানে নিচে একটা নৌকা দেখতে পারছি। নৌকার ইংরাজি হচ্ছে boat, B O A T, boat, boat মানে নৌকা। তারপরে সি, সিতে এখানে আমরা একটা কালো কাক দেখতে পারছি। কাকের ইংরাজি crow, C R O W, crow, crow মানে কাক।
তারপরে উপরে লেটার আছে ডি, নিচে আমরা একটি হরিণের ছবি দেখতে পারছি, হরিণের ইংরাজি deer, D double E R, deer. তারপর ই, এখানে হাতির দেখো বড় বড় কান আছে, কানের ইংরাজি হচ্ছে ear, E A R, ear, ear মানে কান। বন্ধুরা দেখো এখানেও আছে Unit 2 অর্থাৎ অধ্যায় দুই, Lesson 1 মানে পার্ট এক, words with A, A, E, E. A থেকে ই পর্যন্ত এর সাথে শব্দগুলো, অর্থাৎ ওয়ার্ডস মানে শব্দগুলো, উইথ মানে সাথে, এ এ ই ই অর্থাৎ এ থেকে ই পর্যন্ত যে লেটার এর সাথে যে শব্দ হবে সেগুলোই আমরা শিখব। দেখো বন্ধুরা সিতে আছে রিড, পড়ো, ট্রেস অ্যান্ড রাইট, চিহ্নিত করো এবং লেখো। ট্রেস মানে চিহ্ন, অ্যান্ড মানে এবং, রাইট মানে লেখা। দেখো বন্ধুরা নিচে ওয়ার্ড অর্থাৎ শব্দ আছে অ্যান্ট, অ্যান্ট মানে পিঁপড়া। এখানে দেখো ইংরেজি খাতায় যেভাবে দাগ টানা থাকে সেভাবে দাগ টানা আছে এবং এর ভিতরে অ্যান্ট লেখা আছে। আমরা এভাবে অ্যান্ট ইংরেজি খাতার মার্জিন অনুযায়ী লিখব। প্রথমে এ, দেখো মাঝের ঘরে এভাবে এ হবে, তারপরে এন, এন ও মাঝের ঘরে হবে ছোট হাতে, তারপরে টি হবে উপরে এবং মাঝখানের ঘর মিলে। তোমরা আরো সুন্দর করে লিখতে পারবে। তারপরে নিচে আছে বোট, বোট মানে নৌকা। এখানে বোট লেখা আছে ইংরাজি খাতার মার্জিন অনুযায়ী। প্রথমে বি উপরের দুই ঘরে হবে, তারপরে বির এই গোলটা হবে মাঝখানের ঘরে, ও মাঝখানের ঘরে, তারপরে এ, এও হবে মাঝখানের ঘরে এবং টি হবে উপরে এবং মাঝখানের ঘরে। এভাবে আমাদের বোট লিখতে হবে। তারপরে আছে crow, C R O W, crow. এভাবে তোমরা সুন্দর করে ইংলিশ খাতায় মার্জিন অনুযায়ী লিখে নিবে। দেখো crow, C R O W সবগুলোই মাঝখানে আছে। তারপরে ডেয়ার, ডেয়ার মানে হরিণ, D double E R, deer. দেখো পরপর দুইটা লেটার থাকলে সেটা আমরা ডবল পড়া হয়, অর্থাৎ ই কে ডবল ই পড়া হয়। ডি দেখো উপরের দুই ঘরে, ডবল ই আর মাঝখানের ঘরে। তারপরে দেখো এখানে আছে এয়ার, এয়ার মানে কান, ই এ আর, এয়ার। দেখো এই প্রতিটা লেটারই মাঝখানে আছে, এভাবে আমরা এয়ার লিখব।
তারপর দেখো ডিতে আছে rearrange the letters to make word, শব্দগুলো তৈরি করার জন্য বর্ণগুলো সাজাও। Or rearrange the wooden or plastic letters to make the following words, অথবা অনুসরণ করা শব্দগুলো তৈরি করার জন্য কাঠের অথবা প্লাস্টিকের বর্ণগুলো সাজাও। রিয়ারেঞ্জ মানে সাজানো, লেটার্স মানে বর্ণগুলো, টু মানে দিকে, মেক মানে তৈরি করা, ওয়ার্ডস মানে শব্দগুলো, অর মানে অথবা, রিয়ারেঞ্জ মানে সাজানো, উডেন মানে কাঠের, প্লাস্টিক মানে প্লাস্টিকের, লেটার্স মানে বর্ণগুলো, টু মানে দিকে, মেক মানে তৈরি করা, ফলোয়িং মানে অনুসরণ করা, ওয়ার্ডস মানে শব্দগুলো। অর্থাৎ নিচে যে দেখো ছবি আছে, এখানে একটি পিঁপড়ার ছবি আছে এবং নিচে লেখা আছে টি এ এন। এখানে এই পিঁপড়ার ইংরাজি হচ্ছে অ্যান্ট, কিন্তু এই লেটারগুলো এলোমেলোভাবে দেয়া আছে, এগুলোই তোমাদের সাজাতে বলছে, যাকে বলা হয় রিয়ারেঞ্জ। এই লেটারগুলো তোমাদের উডেন অর্থাৎ কাঠের বা প্লাস্টিকের হতে পারে। এই লেটারগুলো তোমরা মিল করে সঠিক শব্দ লিখবে। দেখো বন্ধুরা, এখানে আমরা এই এলোমেলো লেটারগুলো মিল করে লিখেছি, অর্থাৎ টি এ এন এটি মিল করে হবে A N T ant, ant মানে পিঁপড়া। তারপর এখানে আমরা একটি বলের ছবি দেখতে পারছি, এখানে এলোমেলো লেটার দেয়া আছে এল বি এ এল, এটি সাজিয়ে অর্থাৎ আমরা লিখব B A double L ball. তারপরে এখানে হাতির কান এ আর ই দেয়া আছে, এটি সাজিয়ে লিখব E A R ear, ear মানে কান। তারপর দেখো এখানে নৌকার ছবি আছে, এলোমেলো ওয়ার্ড আছে বি এ ও টি, এটি হবে B O A T boat মানে নৌকা। এখানে কাক আছে, এলোমেলো শব্দ আছে, এলোমেলো লেটার আছে সি ডাব্লু ও আর, এটি মিল করে আমরা লিখব C R O W crow. তারপরে হরিণ আছে, হরিণ এই লেটারগুলো আমরা মিল করে লিখব D double E R deer, deer মানে হরিণ। বন্ধুরা দেখো এখানেও আছে ইউনিট টু অর্থাৎ অধ্যায় দুই লেসন ওয়ান অর্থাৎ পার্ট এক, word with A A E E, অর্থাৎ এ থেকে ই বর্ণের সাথে শব্দগুলো, অর্থাৎ এ থেকে ই পর্যন্ত এই লেটারগুলোর সাথে যে শব্দগুলো হবে সেগুলোই শিখব। ওয়ার্ডস মানে শব্দগুলো, উইথ মানে সাথে।
দেখো বন্ধুরা, ইতে আছে write the names beside the pictures, ছবিগুলোর পাশে নামগুলো লেখো। রাইট মানে লেখা, নেমস মানে নামগুলো, বিসাইড মানে পাশে, পিকচার্স মানে ছবিগুলোর। নিচে আমরা সেই আগের ছবিটি দেখতে পারছি। এখানে আমাদের দেখো এই ছবির পাশে একটি করে বক্স দেয়া আছে, এই বক্সে আমাদের এই জিনিসগুলোর নাম লিখতে হবে। দেখো বন্ধুরা, আমরা শব্দগুলো লিখেছি। প্রথমে দেখো এখানে নৌকার উপর হরিণ আছে, হরিণের ইংরাজি হচ্ছে deer, D double E R, deer, deer মানে হরিণ। তারপরে এখানে কাক আছে, কাকের ইংরাজি crow, C R O W, crow, crow মানে কাক। এখানে হাতির দেখো কান নির্দেশ করা আছে, হাতির কানের ইংরাজি হচ্ছে ear, E A R, ear মানে কান। দেখো এখানে এই হাতিটি তার সুর দিয়ে এই নৌকাটিকে ধরে রেখেছে। তারপর দেখো নিচে এই নৌকা নির্দেশ করা আছে, নৌকার ইংরাজি হচ্ছে boat, B O A T, boat, boat মানে নৌকা। এখানে দেখো একটি পিঁপড়া আছে, পিঁপড়ার ইংরাজি হচ্ছে ant, A N T, ant, ant মানে পিঁপড়া। তারপরে দেখো এখানে এপে একটি মজার জিনিস আছে, আছে রিড the word, শব্দগুলো পড়ো, and match them with the pictures you like, এবং ছবিগুলোর সাথে মিল করো যেগুলো তুমি পছন্দ করো। রিড মানে পড়া, ওয়ার্ড মানে শব্দগুলো, অ্যান্ড মানে এবং, ম্যাচ মানে মিল করা, দেম মানে হচ্ছে তাদের, উইথ মানে সাথে, পিকচার্স মানে ছবিগুলো, ইউ মানে তুমি। অর্থাৎ বন্ধুরা এই নিচে দেখো এখানে লেখা আছে deer, D double E R, deer মানে হচ্ছে হরিণ। তো হরিণের দুই পাশে দুইটা ছবি দেয়া আছে। দেখো এই হরিণটি মুক্ত অর্থাৎ ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এই হরিণটিকে এই খাঁচায় বন্দি করে রাখা হয়েছে। তো আমরা যেই হরিণটি একা ঘুরে বেড়াচ্ছে এই হরিণ হরিণটিকে আমরা পছন্দ করব অর্থাৎ লাইক করব, তাই এই দিকে আমরা মিল করব। তারপরে নিচে আমরা দুইটা নৌকা দেখতে পারছি। এই নৌকায় দেখো অনেক মানুষ উঠেছে, কিন্তু এই নৌকায় দেখো অল্প মানুষ, অর্থাৎ এই সাইডে কিন্তু কোনো মানুষ নেই, কিন্তু এই নৌকায় এই সাইডে মানুষ আছে। একটি নৌকায় বেশি মানুষ থাকলে সেই নৌকা ডুবে যেতে পারে, তাহলে এই নৌকাটি আমরা পছন্দ করব না, আমরা এই পাশেরটি পছন্দ করব।
বন্ধুরা দেখো, জিতে আছে play the game in groups, দলে খেলাটি খেলো। Every student takes in hand a letter card or wooden or plastic letter. প্রত্যেক ছাত্র বা ছাত্রী তার হাতে একটি বর্ণের কার্ড বা কাঠের বা প্লাস্টিকের বর্ণ নিবে। Stand in a line, একটি সারিতে দাঁড়াও। And show your letters to make a word like dog, cat and crow. বর্ণগুলো দেখাও এবং একটি শব্দ তৈরি করো, যেমন কুকুর, বিড়াল এবং কাক। Then make that animal sound and movement. তারপর ওই প্রাণীর শব্দ এবং চলার গতি তৈরি করো। বন্ধুরা, প্লে মানে হচ্ছে খেলা করা, গেম মানে খেলা, ইন মানে ভিতরে, গ্রুপস মানে দলে, অর্থাৎ একটি দলবদ্ধ হয়ে একটি খেলা খেলতে বলছে। এভরি মানে প্রত্যেক, স্টুডেন্ট মানে ছাত্র বা ছাত্রী, টেক্স মানে নেওয়া, ইন মানে ভিতরে, হ্যান্ড মানে হাত, এ মানে একটি, লেটার মানে বর্ণ, কার্ড মানে হচ্ছে কার্ড, লেটার কার্ড মানে হচ্ছে বর্ণের কার্ড, অর্থাৎ একটি কাগজ থাকবে, সেই কাগজে একটি লেটার অর্থাৎ বর্ণ লেখা থাকবে। লেটার কোনগুলো, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত এগুলো হচ্ছে ইংলিশ লেটার। অর মানে অথবা, উডেন মানে কাঠের, প্লাস্টিক মানে প্লাস্টিকের, লেটার মানে বর্ণ। অর্থাৎ আমাদের যে কোনো লেটার কার্ড থাকতে পারে অথবা উডেন অর প্লাস্টিক অথবা কাঠের বা প্লাস্টিকের বর্ণ থাকতে পারে। স্ট্যান্ড মানে হচ্ছে দাঁড়ানো, ইন মানে ভিতরে, এ মানে একটি, লাইন মানে সারি, অর্থাৎ একটি সারিতে দাঁড়াতে বলছে। অ্যান্ড এবং, স মানে দেখানো, ইয়োর মানে তোমার, লেটার্স মানে বর্ণগুলো, টু মানে দিকে, মেক মানে তৈরি করা, এ মানে একটি, ওয়ার্ড মানে শব্দ। তোমাদের লাইনে দাঁড়াতে বলছে এবং বর্ণগুলো দেখিয়ে একটি শব্দ তৈরি করতে বলছে। লাইক মানে হচ্ছে মতো, উপরের এই লাইক মানে পছন্দ ছিল, কিন্তু এই লাইক মানে মতো বোঝাচ্ছে, অর্থাৎ কার মতো শব্দ তৈরি করব, যেমন ডি ও জি ডগ অর্থাৎ কুকুর, এভাবে সি এ টি ক্যাট বিড়াল, C R O W crow, এই শব্দগুলো আমরা তৈরি করব লেটার কার্ড ব্যবহার করে। দেন তারপর মেক মানে তৈরি করা, দ্যাট মানে ওই, অ্যানিমেলস মানে হচ্ছে প্রাণীর, সাউন্ড মানে শব্দ, অ্যান্ড এবং মুভমেন্ট মানে চলার গতি। তারপরে আমাদের কি করতে হবে, আমাদের ওই প্রাণীর কিভাবে ডাকে সেই শব্দ এবং কিভাবে চলাচল করে তেমন গতি, চলার গতি তৈরি করতে হবে, তৈরি করতে হবে বা দেখাতে হবে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।